আর আমি ইনতাকি যাইতে হইলে আপনার হুকুম বা অনুমতি লাগবো। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আপনে আমারে সামান্য বিরতি দেউক্কা, সামান্য রুখসতি দেউক্কা, আর অনুমতি দেউক্কা, আমি থুড়া সময় লাগি যাই। কউক্কা সুবহানাল্লাহ। হযরতে জিবরিল অন থাকি থুড়া ফেরাকতি নিলা, হরলা থুড়া। আল্লাহর দরবারো গেলা, কউক্কা সুবহানাল্লাহ। কানো গেলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারো। চাইলে দাহিয়াতুল কলবি যদি নবীজির খেদমতো গেলে, হাসান হুসাইনে চিন পাইন না তে মদিনার এক বাজারো যাইতে পারলা না নি? মাতো না থুড়া। পারলা না নি অনে? নিশ্চয় পারলা অনে। আমরার আকলে বিবেকে মানের, ইগু আপনার আকল বিবেকর বারা কুনু আপনার ধারণা নাই। হযরতে জিবরিল ইতা বাজারো না গিয়া ডিরেক্ট কানো গেলা? আল্লাহর দরবারো। জিবরিল, তুমারে যে কাজর লাগি দিলাম, কাজ কি সমাধান? বলে, আল্লাহ, এখনো বাকি আছে, নবীর সঙ্গে আমার আলোচনা এখনো কিতা আছে? বাকি আছে। ইয়া রাব্বাল আলামিন, আমি আইলাম, আমি আজকে আপনার প্রিয় নবীর খেদমতো যাওয়ার পরে আমি কিছু আজকে শর্মিন্দা অই গেলাম। ইয়া রাব্বাল আলামিন, আল্লায় ফরমাইন, জিবরিল রে, তুমি কেনে শর্মিন্দা অইলায়? আমার নবীর দরবারো গিয়া কুনুদিন কুনু মানুষ শর্মিন্দা অয় না, কুনু কেউ শর্মিন্দা অয় না। আল্লায় তো জানতরা, আল্লায় মাতটারে মার করবার লাগি জিকাইতরা। হযরতে জিবরিলে ফরমাইন, ইয়া রাব্বাল আলামিন, আমি নবীর খেদমতো গিয়া শর্মিন্দা অওয়ার কারণ অইলো, আমি শুনছি নবীর মুখ থাকি, যারা হাসান হুসাইনরে মহব্বত করে, তারা নবীরে মহব্বত করে। আপনে আপনার নবীরে বড় মহব্বত করইন, আমিও নবীরে মহব্বত করি। হাসান হুসাইনে কষ্ট পাইলে নবীয়ে কষ্ট পায়, আর হাসান হুসাইনের অন্তরর মধ্যে আঘাত আইলে আল্লাহ আপনে বরদাস্ত করতে পারইন না। আমি শর্মিন্দাগির কারণ অইলো, রব্বুল আলামিন, আজকে আমি হাসান হুসাইনর ধারো গেলাম, এইভাবে এইভাবে হাসান হুসাইনর ধারো গিয়া আমি নবীর লগে কথাবার্তা করিয়ার কিছু সময় যাওয়ার পরে হাসান হুসাইনে আমার জেবর মধ্যে হাত ঢুকাই দিলা। আমি নবীরে জিকাইলাম, ইয়া রাসূলুল্লাহ, এর মধ্যে কারণটা কিতা? নবীজিয়ে ফরমাইলা, ও জিবরিল, আজকে যে তুমি আমার খেদমতো আইলায়, আজকে তুমি জিবরিল হিসাবে আও নাই, তুমি দাহিয়াতুল কলবির সুরতে আইলায়। আজকে তুমি এই জাগার মধ্যে আওয়ার পরে তারা মনে করছইন দাহিয়াতুল কলবি মনে করি তুমার জেবো আত হারাইছইন। রব্বুল আলামিন, নবীর অনুমতি নিয়া নবীর খেদমত থাকি আমি আপনার দরবারে আইলাম। আপনে আমারে অনুমতি দেউক্কা, আমি কুন জাগাত থাকি, কুন আপনার কৌটাত থাকি আমি হযরতে হাসান হুসাইনরে সন্তুষ্ট করতাম। জুরে একবার কও না সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ নারা লাগাও না, কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল, হযরতে জিবরিলরে আল্লায় ফরমাইন, ও জিবরিল, আমি রব্বুল আলামিনে হাসান হুসাইনের সন্তুষ্টির লাগি আমি বেহেশতর 8টা দরজা খুলি দিলাম। সুবহানাল্লাহ। কয়টা দরজা খুলি দিলাম? 8টা দরজা। তুমি যাও, এই বেহেশতর 8টা দরজা খুলিয়া দিলাম, তুমি গিয়ে প্রবেশ করো। জিকাইয়া নবীর উম্মত হল, কোন বেহেশত আপনার কোন নিয়ামত কম? জিবরিল রে যাও, তুমি আট বেহেশত থাকি যেখান থাকি তোমার পছন্দ লাগে তুমি বাসিয়া চয়েস করিয়া তোমার মন মোতাবিক খাদ্য নিয়া আবার হাসান হুসাইনকে সন্তুষ্ট করো, কারণ হাসান হুসাইন বেজার হইলে আমি আল্লাহ পর্যন্ত বরদাস্ত করতে পারি না। আরে এজিদি সৈন্যরা কিভাবে হযরত ইমাম হাসান হুসাইনকে কষ্ট দিল রে, আয় রে আয়। আল্লাহর নবীর নাতি হযরত ইমাম হুসাইন কারবালার জমিনের মধ্যে 72 জন সঙ্গী নিয়া 22,000-এর লগে মোকাবেলা দিলা। এর আগে হযরতে মুসলিম বিন আকিল রে পাঠাইয়া দেন। মুসলিম বিন আকিলের কাছে 17,000 মানুষে বয়াত গ্রহণ করেন। হযরত ইমাম হুসাইন যাওয়ার আগে দেখা যায় এরা এজিদের চক্রান্তের মধ্যে পড়িয়া হুসাইনের বয়াত থাকি তারা দূরে সরি সরি মাত্র 2 কিংবা তো 3 জন মানুষ এক ওয়াক্তের মাগরিবের নামাজের পিছে আপনার পড়িয়া গেলা, 17,000 মানুষ হয়ে গেলা। হযরত।